আরে দর্শক, আপনারা এখনই তাড়াতাড়ি মোবাইল ডক্টরে চলে আসেন। আসলে 100% ভালো কাজ পাবেন আর ভালো জিনিসও পাবেন। আসসালামু আলাইকুম, আমি জুনিয়র মান্না, চলে আসলাম মোবাইল ডক্টরে খুব ধামাকা অফার নিয়ে। ধামাকা অফার হচ্ছে, যেরকম আপনারা ঢাকা শহরে অনেক বড় বড় জায়গায় যে আপনারা ডিসপ্লে পাল্টান, কিন্তু ডিসপ্লে লাগানোর পরে বাসায় যাওয়ার পরে সেই ডিসপ্লে আর কাজ করে না। এর জন্য আপনার বিশ্বস্ত একটা জায়গা খুঁজে নিতে হবে। যেরকম সোশ্যাল মিডিয়া আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা ভালো ডিসপ্লে পাওয়ার জন্য আপনাদের জায়গা মতো আইতে হইব। জায়গা মতোটা কই? জায়গাটা হচ্ছে হলো MOBILE DOCTOR. মোবাইল ডক্টরে কেন আসবেন না? আসতে হবে, না আসলেই ঠকবেন। মোবাইল ডক্টরে আসলে কিন্তু জিতবেন, 100% জিতবেন। আমি যেহেতু এখানে আইছি, তা আমি জানিয়া বুঝিয়া তারপর আইছি, আপনারাও আসবেন। আমাদের এখানে আপনি ডিসপ্লেতে পাবেন 100% গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি পাবেন, একেবারে ভালো ডিসপ্লে। হ্যাঁ, আর আমার নাম যখন আয় কইবেন মান্না ভাইয়ের ভিডিও দেখা আপনার এখানে আসছি, সাথে সাথে ডিসকাউন্ট, সম্মানও করবো আপনারে। আমাদের ডিসপ্লের একটু কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, একবারে ভালো কোয়ালিটি। আপনারা যে কোনো ব্র্যান্ডেড ডিসপ্লে আপনারা পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কোথায়, আমার প্রিয় বন্ধু বলে দিবে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধু তো বললো মোবাইল ডক্টরে কেন আসবেন না, অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। বন্ধু একটু ডিসপ্লেটা দাও। আমাদের এলটি, এটা শুধুমাত্র আমাদের এখানেই পেয়ে যাবেন। এলটি হচ্ছে আমাদের নিজেদের কোম্পানি এবং এই ডিসপ্লেটা 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে স্ক্যানিং করলে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। আমাদের ডিসপ্লেতে কখনোই পানি ঢুকবে না। আপনারা মার্কেট থেকে ডিসপ্লে লাগালে পানি ঢুকে, কিন্তু এই ডিসপ্লে হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ ডিসপ্লে। এই ডিসপ্লেতে কখনোই পানি ঢুকবো না। তো হচ্ছে বর্তমানে হচ্ছে যারা হোলসেল নিতে চান তারা আমাদের শপে আসতে পারেন। আমরা হোলসেল প্রাইসটা একটু হিডেন রাখি, মানে খুচরা প্রাইস বলি। Y20, Y21, C11, তারপরে Y11, এই ডিসপ্লেগুলো দিচ্ছে মাত্র 1299 টাকায় দিচ্ছি। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারি, আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নিচ্ছি না। আর জুনিয়র মান্না যখন বলছে আমার বন্ধু, তো এখানে যদি প্রোডাক্ট কিনেন ঠকবেন না।
<laughs> হ্যাঁ
আর আমাদের মোবাইল ডক্টরে জানেন অনেক নাম ডাক আছে, কি বন্ধু?
রাইট।
তো ডিসপ্লেগুলো দেখাই, আমাদের ডিসপ্লেগুলো দেখেন, অন্য অন্য জায়গা থেকে যে ডিসপ্লেগুলো পাবেন আমাদের এখানে কিন্তু ওইরকম না, এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, পানি ঢুকবো না। তাছাড়া দেখেন প্রতিটা ডিসপ্লে হালকা কার্ভ পেয়ে যাবেন, ঠিক আছে, কার্ভ পেয়ে যাবেন। তাছাড়া আমরা কিন্তু হোলসেলও দেই। তো যারা যারা নিতে চান তারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করুন এবং আমাদের স্ক্রিনশট দিয়ে রাখুন। এ হচ্ছে MOBILE DOCTOR, হ্যাঁ, এ হচ্ছে আমাদের নাম্বার, কিউআর কোড সব কিছু পেয়ে যাবেন। এখানে স্ক্যানিং করলে আমাদের সব কিছু পেয়ে যাবেন। আমাদের আবারও বলি, আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় 3/C। এই বন্ধুর নাম বললে যে জুনিয়র মান্না 007 যারা এসে বলবেন তারা ডিসকাউন্ট পেয়ে যাবেন 100 টাকা। আমি যে প্রাইস বলছি তার চেয়েও 100 টাকা কম পেয়ে যাবেন, শুধুমাত্র হচ্ছে 007 জুনিয়র মান্না বললেই, জুনিয়র মান্না এটা বললে এই প্রাইসটা পেয়ে যাবেন, 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তার থেকেও 100 টাকা। হ্যাঁ, 007 জুনিয়র মান্না।
তাছাড়া দেখেন আমাদের ডিসপ্লেতে এখানে কিউআর কোড পাবেন, অরিজিনাল কিনা সেটা আপনি চেক করতে পারবেন কিউআর কোড দিয়ে। তাছাড়া আমাদের LT by lucky দেখছেন, এটা হচ্ছে 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
হুম
কিন্তু অরিজিনাল ডিসপ্লে তো পানি ঢোকে, কিন্তু আমরা যে ডিসপ্লে করছি ডাইরেক্টলি আমরা চায়না থেকে নিয়ে আসি এবং হচ্ছে আমাদের ডাইরেক্টলি হচ্ছে আমাদের কোম্পানি, এটা হচ্ছে আমাদেরই কোম্পানি, ঠিক আছে। এই ডিসপ্লে আমাদের ছাড়া কোথাও পাবেন না। তো হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, যারা হোলসেল নিতে চান এবং যারা খুচরা লাগাইতে চান, সবাই আমার শপে চলে আসবেন। কি বন্ধু?
হুম <laughs>
বন্ধু তুমি একটা মান্নার ভাষায়, তুমি তো জুনিয়র মান্না, তুমি মান্নার একটা ফেভারিট একটা ডায়লগ দিয়ে দাও তো।
ডায়লগ তো সিনেমার ডায়লগ দিলে হবে না, যেহেতু আমার বন্ধুর এখানে আসছে, বন্ধুর সব নিয়ে ডায়লগ। আরে দর্শক, আপনারা এখনই তাড়াতাড়ি মোবাইল ডক্টরে চলে আসেন, আসলে 100% ভালো কাজ পাবেন আর ভালো জিনিসও পাবেন। আমার মাথা নষ্ট, MOBILE DOCTOR আইয়া আপনার বুকের কষ্ট দূর করেন, তাড়াতাড়ি আসেন।
Thank you বন্ধু।
<laughs> Thank you বন্ধু।
তবে বন্ধু আসলে এটা তো হয়ে গেল, মনে করো যে ডিসপ্লে, মানে তোমার জন্য আমি এই ডিসকাউন্টটা দিয়ে দিলাম, কিন্তু তুমি তো তোমার সবচেয়ে হচ্ছে তোমার ভাইরাল এবং হচ্ছে মান্নাকে তুমি ভালোবাসো, সেই ভালোবাসার জায়গা থেকে মান্নার একটা মানে ফেভারিট একটা হচ্ছে মান্নার ভয়েসটা তুমি একটু দাও তো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ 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 আচ্ছা, মান্না ভাইয়ের সব থেকে প্রিয় একটা মুভি আমার, সেটা হচ্ছে আম্মাজান সিনেমা। আর সেই আম্মাজান সিনেমা থেকেই, সেই আম্মাজান সিনেমা দেখতে দেখতে আমি জুনিয়র মান্না হয়ে গেছি এই বাংলায়। সবাই আমাকে এক নামে চিনে, জুনিয়র মান্না। তো মান্না ভাইয়ের একটা আম্মাজান সিনেমার খুব প্রিয় একটা ডায়লগ, সেটা হচ্ছে এরকম, আম্মাজান, আরে আম্মাজান, আপনার পছন্দের বউ নিয়ে এসে আম্মাজান, আম্মাজান আপনি কথা কন আম্মাজান, আম্মাজান আপনি আমার সাথে কথা কইতাছেন আম্মাজান, 22 বছর ধরে আপনি আমার সাথে কথা কন না আম্মাজান, 22 বছর আপনার এই মুখের হাসি দেখি না আম্মাজান, আমার আম্মাজান আমার সাথে কথা কইছে, আরে আমার আম্মাজান আমার সাথে কথা কইছে। এটা হচ্ছে আম্মাজান সিনেমার খুব দুর্দান্ত একটা ডায়লগ, সবারই মন কাড়া একটা ডায়লগ। ওকে রাখো।
Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় দেখাই, আমাদের হচ্ছে এই ডিসপ্লেটা দেখেন, আমাদের হচ্ছে বক্সটা কিন্তু এরকম, হ্যাঁ এই যে দেখেন কিউআর কোড থাকবো। এই বক্স ছাড়া, এটা ছাড়া কিন্তু এলটির আর কোনো ডিসপ্লে নাই। তো নকল হতে সাবধান, আমাদের কিউআর কোড আছে, যেখান থেকেই কিনেন কিউআর কোড দেখে তারপরে কিনবেন।
হুম
তাছাড়া সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। এবং এলটির এই লোগোটা দেখে নেবেন, প্রতিটা ডিসপ্লে দেখেন, বক্সেও যেরকম, এই যে দেখেন ডিসপ্লে তো সেম এরকম, এবং পিছনে আমাদের কিউআর কোড থাকবো এবং হচ্ছে এগুলো থাকবো। নকল থেকে সাবধান, কারণ বাজারে একটা যখন আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো এবং হচ্ছে কাস্টমার যারা নিচ্ছে, দোকানদার যারা নিচ্ছে, সবাই হচ্ছে ভালো রিভিউ দিচ্ছে। তো বিশেষ করে হচ্ছে নকল হতে সাবধান, এবং হচ্ছে আমাদের কিউআর কোডটা অবশ্যই চেক করে নেবেন এবং ওখানে যেয়ে কমেন্টও করতে পারবেন আমাদের ওয়েবসাইটে।
হুম
Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সিও। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের MOBILE DOCTOR চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং টিকটককে ফলো দিয়ে রাখবেন। আবারও একটা কথা বলি, জুনিয়র মান্না যখন বলছে মোবাইল ডক্টরে আসলে জিতবেন ঠকবেন না, অবশ্যই আমাদের কথা কাজে 100% পেয়ে যাবেন। এবং ডিসপ্লে সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, আমরা এক টাকাও অগ্রিম নিচ্ছি না।
হুম
শুধুমাত্র যে ডিসপ্লে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে, আর বাকি যে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে যদি ভালো লাগে তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর আমাদের হচ্ছে ডেলিভারি যে যায় আমাদের স্টেড ফাস্টের মাধ্যমে যায়। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye, bye bye.
আচ্ছা, Bye bye.